আচ্ছা, ধরেন আপনার কাছে প্রস্তাব আসলো নোয়াখালী, কুমিল্লা আর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আরেকটা প্রস্তাব আসলো বরিশাল থেকে।
আমার কাছে পুরো বাংলাদেশি সেম। হুম। আচ্ছা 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 আচ্ছা।
এখন যদি বলে আপনার মা, এই সাকিব তোমার জন্য চারটা মেয়ে নিয়ে আসছে, তুমি একটা বাছাই করো, কোনটা বাছাই করবে?
যে মেয়েকে দেখলে আমার ভালো লাগবে তাকেই।
জেলার ভিত্তিতে?
না, জেলার ভিত্তিতে আমি তো দেখবো না, আমার যাকে আমার দেখতে ভালো লাগবে তাকেই বিয়ে করে ফেলবো।
হুম হুম। বাহ, চমৎকার চমৎকার। এই যে ছোট্ট একটা বয়সে বা আপনি দেখতে বেবি ফেস, দাড়ি মোচ ওঠে নাই বলা যায়, তো এই সময়টা যে এই যে ছোট ছোট নায়িকাদেরকে এরকম জড়িয়ে টড়িয়ে ধরেন, এরকম রোমান্টিক সিন করেন, আপনার মা ধরে পিটায় না?
না না, মা পিটায় না, আসলে এটা ব্যাপারটা তো জানে, এটা it's profession, অনেক সময় করতে হয় সিচুয়েশন অনুযায়ী।
হুম হুম
আর রোমান্টিক সিন অনেক সময় বাবা মার সামনে তারা তো টিভিতে দেখে, তখন অনেক বিব্রত ফিল করি, অনেক দেখা গেছে যে শাই ফিল করি, ব্যাপারটা এরকম থাকে। কিন্তু তারপরও প্রডিউসার বলেন, ডিরেক্টর বলেন, তারা যখন একটা সিন ডিসক্রাইব করে তো তাদের ইনস্ট্রাকশন তো ফলো করতেই হবে, because প্রফেশনটাই এরকম যে প্রফেশনে আপনার অ্যাক্টিংটা ভালো মতো করে যেতে হবে আপনার ক্যারেক্টার অনুযায়ী।
হুম হুম। আচ্ছা, কোন জাতীয় সিনে আপনি কখনোই অভিনয় করতে চান না?
আমি আসলে হয়তো এরকম বলতে পারবো না, সিন আসলে স্পেসিফিকভাবে বলাটা টাফ। আপনি গল্প বলতে পারবো যে এই টাইপের স্টোরিতে আমি কখনো নিজেকে দেখতে চাই না।
মানে ধরেন কোনো বোল্ড সিন বা কোনো সাহসী দৃশ্য, এই ধরনের সিনেও কি আপনি অভিনয় করবেন কিনা?
একটা একটা ব্যাপার বলি, ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি সবসময় যেটা চেষ্টা করি, দেখেন আমার নাটক আমি যাই করি না কেন সব কিছুই আমার বাবা মা দেখে। সো আমার কাছে যেটা মনে হয় যে আমি I'm looking for family audience. আমি কখনোই পর্দায় বা স্ক্রিনে এমন কিছু করতে চাইবো না যেটা নিয়ে একটা ফ্যামিলি তার সন্তানদেরকে নিয়ে দেখতে বিব্রত ফিল করবে, যে আমি আমার সন্তানকে দেখছি।
হুম।
কারণ আমার আমার ক্ষেত্রে।